নতুন একটি অঞ্চলে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার সেই ঐতিহ্যবাহী খাওরা ব্রিজ বা খাওড়া জান সেতু। ৮০-র দশকে আপনারা যদি আমার বাম পাশে লক্ষ্য করেন সেখানে দেখবেন যে বেইলি ব্রিজ বা স্টিলের ব্রিজ, সেই জাতীয় পার্টির হুসেইন মোহাম্মদ এরশাদ সরকারের সময় এটা নির্মাণ করা হয়েছিল এবং ওই সময় সারা বাংলাদেশে এই ধরনের ব্রিজই নির্মাণ করা হতো। কিন্তু বর্তমানে অধিক যানবাহন, অধিক লোকসংখ্যার কারণে এই ব্রিজগুলো এখন খুব একটা ভালো চলে না বা অনেক সময়ের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাই বিগত প্রায় ১.৫ বছর আগে এই খাওড়া জান সেতুতে নতুন করে সুন্দর করে আরো বড় একটি ব্রিজ নির্মাণ শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ কাজ প্রায় শেষের দিকে। আপনারা যদি আমার পিছনে বা বিভিন্ন পাশে আপনারা যদি লক্ষ্য করেন যে ব্রিজের মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে, প্রায় ৮০ থেকে ৮৫% কাজ নির্মাণ হয়েছে। তো আজকের সর্বশেষ অবস্থাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে এই ব্রিজের যখন পরিপূর্ণ কাজ হবে, এই খাওড়াবাসীকে, এই শাহজাহানপুরবাসীকে, এই বগুড়াবাসীকে, গোটা বাংলাদেশবাসীকে আমি আবার ওই ব্রিজের সৌন্দর্য, এলাকার সৌন্দর্য তুলে ধরবো ইনশাল্লাহ। বিশেষ করে এলাকার যারা আছেন, প্রবাসে যারা রয়েছেন, এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং পাশাপাশি আপনাদের শেয়ার করে যেন আরো বেশি লোকের কাছে পৌঁছে যায়। ফেসবুকে যারা দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই আপনারা আমাদের সাবস্ক্রাইব বাটন অন করে সেখানে বেল আইকন বাটনটি চেপে রাখবেন। যখন শতভাগ এটা নির্মাণ কাজ শেষ হবে এবং এই ব্রিজটি উন্মুক্ত করে দেওয়া হবে, তখন ইনশাআল্লাহ আমি আবারও এই খাউড়াবাসীকে, এই অত্র এলাকাবাসীকে এখানকার এই সৌন্দর্য, বিশেষ করে এখানে আপনারা জানেন যে বছরের শুরুর দিকে ফেব্রুয়ারির দিকে একটা মেলা বসে, খাওড়া মেলা। এরপরে হচ্ছে আবার এখন বর্ষাকাল আসতেছে, সেখানেও হচ্ছে কদিন পরে এখানে নৌকা বাইচ খেলা শুরু হবে। টোটালি এই এলাকার লোকজন অত্যন্ত বিনোদনপূর্ণ, তারা এলাকাবাসী এলাকাকে অত্যন্ত ভালোবাসে, যে কারণে আমিও নিজেও বারবার এখানে আসি। ব্রিজের সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর জন্য বা দেখানোর জন্য আমি এসেছিলাম। ইনশাআল্লাহ এটা যখন শতভাগ নির্মাণ হবে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, পুরো ব্রিজটি আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন। আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনার কমেন্টে মূল্যবান মতামত জানিয়ে দেবেন এবং এলাকাবাসী যারা আছেন শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। দেশ এবং প্রবাসী যারা আমাদের বাঙালি রয়েছে তারা যেন দেখতে পারে, এই আশায় আজকে এখানে খাওড়া জান ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।